নমস্কার বন্ধুরা, পেটুক বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি রান্না করছি পুঁটি মাছের পাকা তেঁতুল দিয়ে টক রেসিপি, দেখতে থাকুন। দেখুন, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি পুঁটি মাছ ভাজার জন্য। এইখানে বড় বড় পুঁটি মাছ নুন হলুদ মাখি নুন হলুদ মেখে রেখে দিয়েছি। এবার পুঁটি মাছগুলো কড়াতে দিচ্ছি। এইভাবে কড়ার মধ্যে ভালোভাবে পুঁটি মাছগুলো বিছিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কীভাবে ভাজা হচ্ছে। দেখুন পুঁটি মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে নিচ্ছি। আবার এই পিঠ ভাজা হয়ে গেলে এরপরে আরও সবগুলো ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। দেখুন টক রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি। এরপরে গোটা শুকনো একটা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। এরপরে তেঁতুলের গোলা গোলাটা দিয়ে দিচ্ছি। এরপরে আবারও খানিকটা জল দিয়ে দিচ্ছি। দেখুন টকটা ফুট উঠে গেছে। উপর থেকে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি।
মাছের কি হয়?
এরপরে সরষে বাটাটা দিয়ে দিচ্ছি।
আর এটা টকে ফেলি দাও। দেখো
আবারও একটু জল দিয়ে দিচ্ছি অল্প করে।
তোমার।
টকটা ফুট উঠে গিয়েছে, হয়ে আসে ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি।
যা পিঠা দিছে দিই। পিঠা দিছে ভালো।
এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন টকটা রেডি হয়ে গেছে। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন টকটা কেমন হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি।